এবং আপনাদের সবার জন্য দোয়া করা হবে। রসুলের এই পবিত্র দিনের কারণে আপনাদের হয়তো
পবিত্র
সবকিছু মাফ হয়ে যেতে পারে।
পবিত্র মিলাদুন্নবী উপলক্ষে মাদারীপুর শিল্পকলা একাডেমি মোনাজাত হচ্ছেন। আপনারা যে দেশে দেশে যে যেখানে আছেন এই মোনাজাতে শরীক হতে পারেন।
আমরা অপরাধী গুনাহগার মানুষ, গুনাহগার নালায়েক, তোমার বন্ধুকে কোনোদিন আমরা দেখিনি আল্লাহ।
মাদারীপুর জেলার শিল্পকলা থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে।
তোমার বন্ধুকে ভালোবেসে, তোমাকে ভালোবেসে অলিয়া উলিয়া আশিকানে ঐক্য পরিষদ এই শিল্পকলা একাডেমি থেকে আল্লাহ সকাল 8টা থেকে জোহর পর্যন্ত আমরা আল্লাহ তোমার গুণগান, তোমার রাসূলের গুণগান, তোমার বন্ধু অলিয়া উলিয়াদের গুণগান আলোচনা সভা শেষ করে, র্যালি শেষ করে পরিশেষে তোমার বন্ধু মদিনাওয়ালাকে আমরা দাঁড়িয়ে সালাম দিলাম আল্লাহ।
আর মাদারীপুর মোনাজাত পরিচালনা করছেন মৌলানা আবু জায়েদ জেহাদি সাহেব। মাই টিভি, আর টিভি, এশিয়ান ও বিজয় টিভির উপস্থাপক ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ
আমরা অনেকই গরিব মানুষ, পবিত্র মক্কা মদিনা যাওয়ার সৌভাগ্য আমাদের হয় নাই। সুজলা সুফলা বাংলাদেশ বঙ্গোপসাগরের তীরে এই সবুজের প্রাণকেন্দ্র মাদারীপুর শিল্পকলা একাডেমি থেকে আমরা তোমার বন্ধুকে সালাম দিলাম।
জনাব অ্যাডভোকেট জনাব আবু জায়েদ জেহাদি সাহেব
এই গরিবের সালাম, আশিকের সালাম, পাগলের সালাম সোনার মদিনায় নবী পাকের রওজা শরীফে পৌঁছা দাও।
এই মোনাজাত পরিচালনা করেন।
দয়াল নবীজির আওলাদ আহলে বায়াত পাক পাঞ্জাতন খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়েদনা ইমাম হাসান, সাইয়েদনা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী আলাইহিস সালাম সহ কারবালার ময়দানে যারা আহলে বায়াত পানি পানি বলে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন আল্লাহ, তামাম পৃথিবীর সকল শুহাদায়ে কেরাম, নবী রাসূল, ওলিয়া উলিয়া, মুসলমান নরনারী, মুমিন মুমিনাত, খোলাফায়ে রাশিদিন, তাবি তাবিন, যে যেখানে রওজা শরীফে মাজার শরীফে কবরে আছেন আল্লাহ, সকলের রূহ মোবারকে সালাম এ হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ চার তরিকার চার ইমাম বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমাতুল্লাহ আলাইহি, সিলসিলাভুক্ত যত আউলিয়া কেরাম তামাম পৃথিবীর দিক দিগন্তে হাসনা হেনার বাগানে আরাম করছেন জান্নাতের বাগিচায়, তাদের রূহ মোবারকে হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। ও আল্লাহ, বাংলাদেশে সারসিনা শরীফ, মাইজভান্ডার শরীফ, ফতুরা সুরেশ্বর থেকে শুরু করে বিশ্ব জাকের মঞ্জিল থেকে শুরু করে যে যেখানে চিরনিদ্রায় সমাহিত আল্লাহ খাজা মহিউদ্দিন চিশতি সাহেবের বাবার নামে যে রওজা শরীফ, ও আল্লাহ যে যেখানে চিরনিদ্রায় সমাহিত সকলের রূহ মোবারকে সওয়াব নজর পৌঁছে দাও আল্লাহ। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি, খাজা রহমাতুল্লাহ আলাইহি, আমান শাহ রহমাতুল্লাহ আলাইহি, বদর শাহ রহমাতুল্লাহ আলাইহি, মাজার রহমাতুল্লাহ আলাইহি, মুসাফির রহমাতুল্লাহ আলাইহি, কলন্দর রহমাতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি, মনসুর আলাইহি রহমাতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, শাহ সালাম রহমাতুল্লাহ আলাইহি, দিয়াশির পাক দরবার শরীফ, বিশ্ব শক্তি দরবার শরীফ থেকে শুরু করে যে যেখানে মাজার শরীফ আরাম করছেন সকলের মাজারে সওয়াব পৌঁছে দাও আল্লাহ।
এই মিলাদুন্নবী পালনের জন্য পুলিশ ভাইরা সহযোগিতা করেছেন, অন্য ঘর বাড়ি সন্তান ছেড়ে আমাদেরকে পাহারা দিয়েছেন, তাদের প্রত্যেকের সন্তান পরিবারে তোমার রহমত নাজিল করে দাও আল্লাহ। সাংবাদিক ইউটিউবরা কষ্ট করে আমাদেরকে হাইলাইট করার চেষ্টা করছেন, তাদের পরিবারে তোমার রহমত নাজিল করে দাও আল্লাহ। আল্লাহ, যে সকল পীরের মুরিদ ভাইরা আমাদের এখানে এসেছেন, প্রত্যেকের পরিবারে তোমার রহমত নাজিল করে দাও আল্লাহ। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য একটি মাস পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে থানা কমিটি, ওলিয়া উলিয়া ঐক্য পরিষদ, আশেকান জেলা কমিটি, পৌরসভা কমিটি, চার থানার কমিটি, যত ভাইয়েরা শ্রম দিয়েছেন আল্লাহ, তোমার রাসূলের প্রেমে পড়ে এই শ্রমের ঘাম দিয়ে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে তাদের হেফাজত করো আল্লাহ। একদিন আমরা কেউ থাকবো না, কবরে চলে যাবো আল্লাহ। এই উসিলা করে ওই কবরে ফেরেশতার সওয়ালের জবাব আমাদের জন্য আসান করে দিও আল্লাহ। রব্বুল আলামিন টাকা দিয়ে পয়সা দিয়ে যারা শ্রম দিয়ে খেদমত করেছেন, আমার এই কমিটির ভাইয়েরা, সাধারণ ভাইয়েরা, ভক্ত ভাইয়েরা, সকলকেই তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদের সন্তানের অনেকে ইতালি, গ্রিস, বিভিন্ন দেশে প্রবাসী আছেন আল্লাহ, আমাদের সন্তান প্রবাসীদের উপরে রহমত নাজিল করে দাও আল্লাহ। অনেকে অসুস্থ আছেন আমাদের মাঝে ভাই বেরাদার, কারো স্ত্রী স্বামী অসুস্থতা থেকে তাদের সুস্থ করে দাও আল্লাহ। গাজার নিরীহ শিশুরা আল্লাহ না খেয়ে মরছে আল্লাহ, ও আল্লাহ তোমার রহমত তাদের উপরে নাজিল করে দাও আল্লাহ। ও আল্লাহ, মুসলমান যদি ধ্বংস হয়ে যায় কে তোমাকে আল্লাহ বলে ডাকবে? ফিলিস্তিনি মুসলমানদের উপর তোমার রহমত দ্বারা বিজয় দান করে দাও আল্লাহ। ও আল্লাহ, জালিমের জুলুমকে তুমি পৃথিবী থেকে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ, ওলিয়া উলিয়া ঐক্য পরিষদ, আশিকান আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আমরা এই অনুষ্ঠান করলাম, আগামী থেকে মহরম অনুষ্ঠান, ঈদ মিলাদুন্নবী, আমাদের থেকে বাৎসরিক বিশাল ওয়াজ মাহফিল, একটি সুন্নিয়াত মাদ্রাসা যেন আমরা প্রতি বছর প্রতিষ্ঠিত করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের জন্য দান করে দাও আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।